আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার প্রতিবারের মতো বড় ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ প্রচুর লোক, আর আমি নিচতলা মানে ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, এখানে গাড়ি পাইতেছিলাম না, তাই দাঁড়িয়েছিলাম। আর বাহিরে দেখতেছিলাম কিছু দিদিরা আছে যারা ফুল বিক্রি করতেছে, ওদের নাকি এটা কালচারাল, যেটা প্রতিটা মেয়ে মাথায় ফুল পরে থাকে, সিঙ্গেল নাকি ম্যারিড ওইটা কোনো বিষয় না, সবারই মাথায় ফুল আছে, মানে সব মেয়েদের মাথায় ফুল দিয়ে থাকে। আমি ডাক্তারদের মাথায়ও দেখেছি ফুল, তাই আমিও ভাবতেছিলাম যে আজকে একটু ফুল পরা যাক, দেখি কেমন লাগে। তাই যেই বাবা সেই কাজ, তাই আমি ফুল নেওয়ার জন্য চলে গেলাম একটা দিদির কাছে। মানে বৃষ্টি হইতেছিল এই জন্য যাইতে পারতেছিলাম না, আবার এদিকে ফুল বিক্রি করতেছে, মন চাইতেছিল যে একটু ফুল পরি। তারপর চলে গেলাম একটা দিদির কাছে। দিদি দামাদামি করতেছিল, উনি বলেছিল থার্টি রুপি মানে ত্রিশ টাকা। তারপর আমি বিশ টাকা দিয়ে এক হাত মানে এক এক হাত পরিমাণ একটা ফুল নিয়ে নিয়েছিলাম। তো আমি অন্য একটা জায়গায় বেলুরের অন্য একটা সিটিতে গিয়েছিলাম, তখন ওই জায়গাতে ফুল নিতে চাইছিলাম। তো আমি হাতে পরতে চাইছিলাম, তখন মুরব্বি ছিল একজন, তো মুরব্বিটা কি করলো, আমার হাতে না দিয়ে বলতেছে মাথায় পড়ো মাথায়। তারপর আমাকে বসিয়ে তারপর মাথায় পরে দিয়েছিল। তারপর এই দিদিটাও বলতেছিল যে আমি মাথায় পরবো কিনা, আমি বলছি হ্যাঁ, এই জন্য উনি আমার মাথায় পরিয়ে দিতেছিল। দেখো তো মাথায় ফুল পরে আমাকে কেমন লাগছে, আমার কাছে তো সেই ভালো লাগতেছে, একটা ফিল আসতেছে। আমি তো ফুল পরে ক্যামেরার এদিকে ওদিকে তাকিয়ে দেখতেছিলাম, আর কিছু ড্রাইভার আঙ্কেল এদিকে দাঁড়াইছিল, ওনারা হাসতেছে আমার ফুল পরা দেখে। ওরা ভাবতেছিল যে আমি বাংলাদেশ থেকে আসছি আর ফুল ফার্স্ট মাথায় পরেছি, এই জন্য ওরা হাসাহাসি করতেছিল। আর ফুল তো সব মেয়েরই পছন্দ, আর আমি কি বলবো, ফুল দেখলে আমি একদম পাগলের মতো হয়ে যাই। ফুল এটা নিতেই হবে। ফুলটা একদম ছোট হয়ে গেছে, তাই আমি দেখতে পাচ্ছিলাম না, তাই আমি উকি ঝুঁকি পাচ্ছিলাম ফুলটা দেখার জন্য। এই তো টেম্পুতে চলে আসলাম, আর এখান থেকে যেতে আমাদের বিশ মিনিটের মতো লাগবে আমাদের হোটেলে, যে হোটেলে আমরা উঠেছি।
तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया। तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया। बाहों में छुपा के क्या किया और पिया, ओ तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया।
কথায় আছে না, ওল্ড is gold. পুরোনো গানগুলো আমার খুবই ভালো লাগে, আর আমার মতো কার কার এই পুরোনো গানগুলো ভালো লাগে অবশ্যই জানাবা। এই তো গান গাইতে গাইতে বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ। আর বাসায় এসে আয়নার সামনে দাঁড়িয়ে একটু পোস্ট পাস মারতেছিলাম। আর জানোই তো মেয়ের একটু ডঙ্গি হয়, একটু আদর হয়, একটু সোয়াগি হয়। আর আমাকে কেমন লাগতেছিল অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।